আসসালামু আলাইকুম, প্রেম পিপাসা অনলাইন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ঘরে বসে ব্যাংকে না গিয়ে মধুমতি বন্ধন অ্যাপসের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন, সম্পূর্ণ প্রক্রিয়া। তা চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা চলে যাবেন মধুমতি অ্যাপসের ভিতরে, বন্ধন অ্যাপসের ভিতরে। এটা গুগল প্লে থেকে ডাউনলোড করে নেবেন। তারপর ওপেন পেজে ক্লিক করে ইন্ট্রোডাকশন দেখে নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে মোবাইল নাম্বার দিয়ে প্রথম শুরু করতে হবে অ্যাকাউন্ট খোলার সিস্টেম। মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছেন সেই মোবাইলে 6 সংখ্যার ওটিপি প্রদান করা হবে। সেই 6 সংখ্যার ওটিপিটা এখানে বসানোর সাথে সাথে অটোমেটিকলি ভাবে ভেরিফাই হয়ে যাবে এবং পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে, যেখানে পারমিশন অ্যালাউ করে এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আপলোড করে দিতে হবে। তারপর নেক্সট বাটন ক্লিক করতে হবে। নেক্সট বাটন ক্লিক করার পর আপনার এখানে সেলফি তুলে দিতে হবে, সরাসরি লাইভ সেলফি। এদিক ওদিক তাকিয়ে মুচকি হেসে দিয়ে সেলফিটা তুলে নিতে হবে সরাসরি ক্যাপচার অপশানে ক্লিক করে। সেলফিটা তোলা হয়ে গেলে পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। ক্যাপচার অপশানে ক্লিক করার পর দেখবেন এখানে ছবি তোলার পর সাবমিট অপশন থাকবে, যে সাবমিট অপশন, এই সাবমিট অপশন আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। সাবমিট অপশানে ক্লিক করলে ক্রপ অপশন আসবে, যেখানে আপনাকে ছবিটা সুন্দর করে ক্রপ করে নিতে হবে এবং পরবর্তীতে নেক্সট বাটন ক্লিক করতে হবে। নেক্সট বাটন ক্লিক করলে অটোমেটিকলিভাবে আপনার নাম এবং এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ এগুলো দেখাবে। এখানে সরাসরি এই স্ক্যান করে এখানে আনা হবে এনআইডি সার্ভার থেকে। তারপর আপনার যা ফিল আপ করা লাগবে, মানে খালি ঘরগুলো, যেমন আপনার ফাদার্স নাম, মায়ের নাম, স্পেস নাম, ডেট অফ বার্থ, আপনার জেন্ডার, অনেক কিছু এখানে সিলেক্ট করতে হবে। একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর সার্ভার থেকে এখানে সরাসরি যে দেখুন এনআইডি নাম্বার এবং নাম চলে এসেছে। নিচে এখন শুধু ফাদার্স নাম দেবেন, এই ঘরে ফাদার্স নাম, তারপরে মাদার্স নাম দেবেন, স্পাউস নাম দেবেন, ডেট অফ বার্থ দেবেন এবং আপনার ধর্ম কী সেটা সিলেক্ট করবেন, জেন্ডার সিলেক্ট করবেন। আপনার পরবর্তী পেজে নিয়ে যাবেন, নেক্সট বাটন ক্লিক করে দেবেন। জেন্ডার সিলেক্ট করার পর নেক্সট বাটন ক্লিক করলে আপনার পারমানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার গ্রামের নাম, আপনার জেলা, থানা এবং আপনার যে পোস্ট অফিস কোড সেটা এখানে বসিয়ে দিতে হবে। পোস্ট অফিস কোড দিয়ে টার্ম অ্যান্ড সেম এই প্রেজেন্ট অ্যাড্রেস এই অপশানে ক্লিক করে নেক্সট বাটন ক্লিক করে দেবেন। আলাদা কোনো অ্যাড্রেস হলে আলাদা অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপর আপনার ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে এই অপশান থেকে। আপনি যে ব্রাঞ্চের আন্ডারে অ্যাকাউন্ট খুলতেছেন সেই ব্রাঞ্চটা সিলেক্ট করে নেবেন এবং অ্যাকাউন্ট টাইপিং রেগুলার সেভিংস অ্যাকাউন্টটি খোলা যাবে। এখানে আদার্স কোনো অ্যাকাউন্ট সিলেক্ট করার অপশন নাই। সোর্সের জায়গায় আপনি কী ধরনের কাজ করেন, সরকারি কাজ, প্রাইভেট সার্ভিস বা বিজনেস বা অন্যান্য সার্ভিস যদি থাকে সেটা আলাদা সিলেক্ট করে দেবেন। তার কোথা থেকে কাজ, কোথায় গিয়ে কাজ করেন, কত টাকা ইনকাম আছে সব এখানে সিলেক্ট করে দেবেন। যে এখানে সব ধরনের লিস্ট আছে সব ইনকামের।
যে যে কাজ করে সেই ধরনের কাজ এখান থেকে সিলেক্ট করে দিলে হবে। আর যদি সেটা না থাকে তাহলে আদার্স সিলেক্ট করে ওখানে নিচে লিখে দেওয়ার অপশন থাকবে। তার নেক্সট বাটন ক্লিক করে দেবেন। নেক্সট বাটন ক্লিক করলে এখানে আপনাকে অ্যাকাউন্ট সার্ভিসের ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। আপনি কী কী সার্ভিস চান, সরি অ্যাকাউন্ট সার্ভিস না, এখান থেকে আগে সিগনেচার আপলোড করে দিতে হবে, তারপর অ্যাকাউন্ট সার্ভিস দিতে সিলেক্ট করতে হবে, তারপরে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে যদি ইন্টারনেট ব্যাঙ্কিং ব্যবহার করতে চান। ইমেল অ্যাড্রেস দিয়ে নেক্সট বাটন ক্লিক করে দেবেন। নেক্সট বাটন ক্লিক করলে অ্যাড নমিনি অপশন আসবে। এই অপশন ক্লিক করে আপনি আপনার নমিনি অ্যাড করে দেবেন, যাকে আপনি আপনার অ্যাকাউন্টের বিপরীতে নমিনি রাখতে চান। নমিনির নাম, নমিনির বাবার নাম, নমিনি মায়ের নাম এবং নমিনির সকল ডিটেলস, এক কথায় nominee date of birth, NID number সব কিছু ফিল আপ করবেন। নমিনি সব কিছু ফিল আপ করার পর আপনার পরবর্তী পেজ আপনাকে নিয়ে যাওয়া হবে। নমিনির নাম দেবেন আগে প্রথম করে, তারপরে নমিনির ফাদার্স নাম, ডেট অফ বার্থ, নমিনির সাথে কতটুকু শেয়ার করলেন অ্যাকাউন্টের, নমিনির সাথে সম্পর্ক কী সেটা দিবেন। তারপরে নমিনির এনআইডি কার্ড, পাসপোর্ট বা ডেট বার্থ সার্টিফিকেট বা কোনো ডেট এই ড্রাইভিং লাইসেন্স বা অন্যান্য স্যার এই দিলে, তারপরে এনআইডি নাম্বার দিয়ে নমিনির ছবি তুলে দিবেন। পাসপোর্ট সাইজের এক কপি মোবাইলে রেখে নমিনির সাথে শেয়ার দেখে 100% দিয়ে তারপরে নেক্সট বাটন ক্লিক করে দেবে। তারপরে এখানে রিভিউ দেখানো হবে, যেখানে আপনার সম্পূর্ণ পিছনে যে তথ্যগুলো পূরণ করছেন সেগুলো দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সাবমিটে ক্লিক করবেন, আর যদি সমস্যা হয় এডিট অপশন আছে, সেখান থেকে এডিট করে নিতে পারেন। তো বন্ধুরা, এইভাবেই খুব সহজে আপনি ঘরে বসে অ্যাকাউন্ট খুলতে পারেন কোন ঝামেলা ছাড়া। বন্ধুরা, আমার অ্যাকাউন্ট সাবমিট হয়নি, কারণ আমার একটা সমস্যা হচ্ছে কোনো একটা, আমি পরবর্তীতে অ্যাকাউন্ট খুলে নেব অফলাইনে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।